তো মোরা ভাই পড়ছি ঘুরতে ঘুরতে জাম্বুরা পার্কে। এখানে আবার দুইটা পোলাপান আবার কি জানি খাওয়ার লেগেছে, এত স্মৃতি করা লাগছে। এর বাপে আবার আবার কিনতে দেবে না। ওইখানে আবার কিছু ভাই আর কিছু আপু এর আবার আড্ডা দিতে আসে। মোগল লাগে কেউ নাই, মোরা দুই বন্ধু, এই মোর বন্ধু সুমন আরে মুই নিজেই। এই মোর কথা আর কি কম, মুই আবার সামনে ক্যামেরা আনতে যাই দুইটা ছবি তুলে গেছে। আর দুই ভাই এরা আবার এনে বই গেছে, মগো দিয়ে কিছুই হইবে না। যদি দেখছে নেই এইগুলো কি জীবনে সব যে নিজেও একটু বাচ্চা অনেক কোনো দুর্গই দেখাবে। আবার এই দুই বাইক করে দেখতে তোমার ভয় ভয় লাগছে। এরা আবার ভিভো শোরুমের খুব ফেরেন। হ্যাঁ, এখানে আবার ওই দুই ভাইয়া আবার খুব কাপল, খুব সুন্দর, আমার দেখে ভালো লাগতেছে যে এরা খুব নির্জনে এসে আর খুব হাসি সুন্দর আড্ডা দিতেছে। তো এখানে আবার একটা পুষ্করিণীও আছে দেখার মতো, খুব ভালো লাগলো আছে। ওই কোনায় কোনায় আবার আপুরাও আছে, খুব সুন্দর।
এখানে ক্যামেরাম্যান
এখানে আবার ক্যামেরাম্যানগুলো আছে, খুব সুন্দর লাগতেছে বিষয়টা। এই আমরা এই করছি এককালে অদম খয়রাতির মতো সামনে আইতেছে আবার দুটো কাপড়।
কই যান,
এই
কোথায় যাবেন? সোজা মারতে গেলে ওই যে কোথায় দেখুন কি
ওই হয়তো আমার ভিডিওর ভিতরে কথা হই আমার মুভমেন্টের নষ্ট হয়ে গেছে।
সমস্যা নেই,
সামনে আইতেছে দুই কাকা, কাকা কই আর কি কম, কাকার কথা কিছু করার নাই। এই এদিকে আবার পুরোটাই ফাঁকা, যে আমরা এদিক দিয়েই যাই। এই ওদিকে আশেপাশে অনেক মানুষজন, দেখতে খুব সুন্দর লাগতেছে। যদিও বিষয়টা হইছে আমরা আইছি মার্কেটে। হ্যাঁ, এখানে আবার এক ভাই কি জানি চোভার টোভার দিয়ে দাঁত দিয়ে ছালাই দিচ্ছে, কিন্তু কিছু করার নাই, দাঁত পড়ে গেলে খুঁজে বাইর করা যাবে। হ্যাঁ, এই আপু আবার এখানে আবার ফুলের ছবি তুলবে, কিচ্ছু করার নেই। টোটাল কন্টেন্টটা কি দিয়ে বানায় এইটা দিয়ে ভয়েসটা কেমনে পাওয়া মানে আবার তো ভিডিও কথা কোন পাশে ভয় থাক না।
বয়স দেওয়া যাবে। এবারে
এই আমরা ওই প্রথম দিয়ে দেখতে আইছিলাম যে এইগুলো কিছু লোকজন আছে। এই পার্কটা হচ্ছে ইয়া বিখ্যাত ঐতিহাসিক। আবার কিছু বড় ভাই যা মানে দেখার মতো বড় ভাই, এরা আবার হাঁটতেছে, দেখতেই বড় ভাই লাগতেছে, মনে হয় না আসলে বড় ভাই। এই গেট নাম্বার তিনই হয়ে গেছি মোরা, এখন আবার এক গেট দুই দিকে যাব। সুন্দর।
ওটা মানে ওখানে ঘোরেন।
এই আমার বন্ধু, সে একারে সিঙ্গেল লাইফ যাপন করতেছে, ওদের কথা কয় দশটা মাইল লোক, কিছু করার নেই, তবুও তো সে সুন্দর। এই সাইডে আবার আপুরা বই রয়েছে, এই সাইডে আবার ভাইয়েরা আসতে আসে, কিচ্ছু করার নেই, আমরা শুধু দেখব।
কিন্তু কোনো কথা বলা দরকার। এই টোটাল ভিডিওটা, হ্যাঁ তোর কেউ অফ করে দিলাম, কিন্তু বয়স বহমু না,
রাস্তা বড় রাস্তা দেয় আজকের লেগে
রাস্তা দেখাবো না, তাহলে কি দেখাম?
আশেপাশে যাবি, নিচ দিয়ে যাবি।
আশেপাশে। ও হো, এইটা যে ঝর্ণাটা যে সময় শুরু হইবে এই সময় সবচেয়ে ভালো হইবে।
ওই দেখো দেখি
কোন দিকে? খুব সুন্দর একটা এরিয়া, আমরা দেখতে আছি। খুব সুন্দর একটা তাল গাছ ওই জায়গা আছে, যে আমাদের দেশের তাল গাছ এটা। হম, সুন্দর সুন্দর ফুলও, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে জায়গা। জুতা পায় না পরে হাতে লইয়ে ঘুরি, ওটা কোনো সমস্যা নেই। এই যে এনে দেখে মনে হয় দুইটা বিদেশি লোক, কিন্তু কোনো ব্যাপার না। গেট নাম্বার চাই রয়েছি। ওই আচারগুলো ওই কিন্তু পেট খারাপ খাওয়া যাবে না। এই আমাদের লেগে সেফটির জন্য আছে অনেকেই। তো আমরা গেট নাম্বার চাইরে চলে এসেছি। এখানে আবার পার্কের নির্দেশনাবলী লেখা আছে। পার্কে বসে কেউ কিছু খাবেন না।
তুই সুন্দর করে ধর ক্যামেরাটা, সব দেখা যাবে ক্যামেরা ব্যবহার নিচ দিয়ে যদি ধরস কিনলে
ও এই না, দৃশ্যটা খুবই সুন্দর দেখার মতো। ওয়াও, যেখানে অনেক মানুষজন আছে, যে খুব সুন্দর বসে আছে। তো আমরা বসমু এরকম একটা জায়গা খুঁজতেছি যে কোনোখানে পাচ্ছি না বসানো। এখানে আবার মানুষজন বসে কথা বলতেছে। আমি আবার একটু অন্য রকমের এক্সপ্রেস খুঁজি। এখানে একটা গ্যাপের মতো আছে, খুব সুন্দর একটা জায়গা। এদিকে আবার বড় ভাইয়ারা আড্ডা দিতেছে, খুব সুন্দর। এখানে আবার একটা ঝোপঝাড় আছে, খুবই সুন্দর। এইখানে আবার যাওয়া নিষেধ। এই সাইডে আর এক ভাইয়ারা এই করতেছে, খুবই সুন্দর। ও এতক্ষণ ভিডিও অফ ছিল, মাত্র অন হয়েছে, দেখি
প্রথম থেকে।
না। এই আঙ্কেল আবার একটু জগিং করতেছে দেখার মতো। এই যে ক্যামেরা ঠিক আছে না,
হুম
ভাইয়ারা আবার ছবি তুলতেছে, যে বলছিলাম যে বড় ভাই, খুব সুন্দর ছবি। ও এখানে আবার অনেক মানুষজন আছে, এই আন্টি আঙ্কেল এরাও আসছে, আমরাও আসছি। আমরা গেট নাম্বার পাঁচে আসছি। হ্যাঁ, এই গেট নাম্বার পাঁচ। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আমার বন্ধু সুমন, সে আর থাকবে না এখানে। আমার বন্ধু, আমরা যত পাই তুই হাতে লেগে হাঁটতেছি, ব্যাপার না।
ওইখানে আবার আপুরা আবার কি হয় আল্লাহ জানে। এই জায়গা জায়গা হরে বেটা না ভিডিও করলে চললো। ই কিরা দেখেন তো এত বড় বড় চুল, এটা কোনো বইতে আছে ভাই সাহেব, দেখার মতো একটা জিনিস তো। ভাইয়া এখানে ছবি তুলতেছে, আমরা এদের মাঝে ডিস্টার্ব করবো না। এই ভাইয়া এই ভাইয়ার একটা হ্যান্ডসাম মানে চিক্কা ফটো নিতেছে। আমি তো অবাক, আমি একটা ছবি নিয়ে গেলাম। এই আপু আবার দৌড়িয়ে এইতেছে এদিক দিয়ে। যাক এটা কোনো ব্যাপার না। এদিকে আবার বড় কাপলেরা, এরা আবার যে আমার সিনিয়র পার্সন, এদিকে আমরা না গেলাম, এদিকে তো না যাইয়ে পারেই না, এদিকে যাইতেই হবে। এই যে বড় ভাই, এই যে সেই পুষ্করিণী, আবার চলে এলাম ঘুরে ফিরে। এই রাত্রের বেলা সিনটা অনেক সুন্দর, এখানকার হচ্ছে বাতি জ্বলে, অনেক সুন্দর। এই যে সময় ঘুরবে খুব সুন্দর দেখা যায়।
আরে জীবন
হ্যাঁ এটা তো ঠিক আছে। এইটাই এই গাছটা একদম বেলা সুন্দর লাগতে আছে আমাদের, কিন্তু কিন্তু কালার এটা একটা এরকম একটা দেয়, এটা ভালো লাগতে আছে।
বিয়ে করার আগে মনে হয় বউ লইয়া যাওয়া যাবে না, মানে মাই লইয়া যাবে না।
খুব সুন্দর সুন্দর বড় ভাই এখানে আড্ডা দিতে আছে, আমরাও দেখতে আছি। কিন্তু পুষ্করিণীটা আরো ভালো লাগতেছে।
ওইটাই চলবে না।
ছবি তোলার লেগে আমার বন্ধু বারবার আমার রিকোয়েস্ট করতে আছে, কিন্তু আমার মোবাইল তো ভিডিও চলে, কিন্তু হে বুঝতেছে না যে হে মোবাইলের ছবি তোলা লাগে।
হুম হুম
এখন আমি আবার এইগুলো এই যে এই আমরা এখানে চলে গেলাম। এই আবার একটা বড় বিল্ডিং হইতেছে, এই জায়গায় আবার সরকারি ভবন আছে। এই চট্টগ্রাম শহরটা অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আমরা আসি মাঝে মধ্যে এখানে ঘুরতে। তো খুব সুন্দর একটা জায়গা চট্টগ্রাম জাম্বুরি পার্ক। এই পার্কের আনাচ কানাচে আছে ফুল গাছ, এই ফুল গাছ, এই ফুল গাছ।
ছবি তুলে না
কোন জায়গা?
জান তো ও মাই তুলতি মানে সরেই।
এটা তোল ওরা তো আমরা আইসি আবার মেইন গেটে, এক নাম্বার গেটে আমরা চলে আইছি।